নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুখবর, জুন মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। বন্ধুরা, পশ্চিমবঙ্গে যত রকম সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্প সবথেকে বেশি জনপ্রিয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোনেরা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রতি মাসে মা বোনেরা ১০০০ ১২০০ টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে জুন মাসে মহিলাদের জন্য রয়েছে নতুন বড় সুখবর। জুন মাসে মহিলাদের ১০০০ ১২০০ টাকার বদলে পাবেন ২০০০ টাকা ও ২৪০০ টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে ডবল টাকা পাবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মহিলারা চিন্তিত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে জুন মাসে। অনেক মহিলাদের ডবল টাকা। তো কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা এই জুন মাসে ডবল টাকা পাবে, চলুন জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা কত তারিখে ঢুকবে জানিয়ে মহিলারা খুবই চিন্তিত, কারণ দৈনন্দিন অনেক প্রয়োজন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকায় মিটে যায়। এবার জুন মাসের পেমেন্টের অপেক্ষায় কোটি কোটি মহিলা। জুন মাসে লক্ষীর ভান্ডারের টাকা কবে ঢুকবে? রাজ্যে যতগুলো প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প, যা মূলত মা বোনেদের জন্য খুবই প্রয়োজনীয়। বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে মহিলারা এই প্রকল্পের টাকা কাজে লাগায়। তাই প্রতি মাসে মহিলারা অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসের মতো এই জুন মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে রাজ্য সরকার। নতুন পুরনো সমস্ত মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ধীরে ধীরে আসতে শুরু করে দিয়েছে। জুন মাসে 2 কোটি 21 লক্ষ মহিলা প্রকল্পের টাকা পাবে। তো চলুন দেখে নেই লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কবে ঢুকবে। দেখুন, বলা হয়েছে চলতি জুন মাসে রাজ্যের ৫টি ধাপের মধ্যে দুটি ধাপে মোট ৯টি জেলায় আগামী ৬ তারিখ থেকে টাকা দেওয়া হবে এবং এই টাকা ১০ তারিখ পর্যন্ত দেওয়া হবে। তবে এই ৯টি জেলার নাম কি কি আছে সেই নামের তালিকা আজ সন্ধ্যার মধ্যে প্রকাশ করে দেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন। অর্থাৎ জুন মাসে লক্ষীর ভান্ডারের টাকা মাসের শুরুতেই দেওয়া হচ্ছে, তাও আবার প্রথম সপ্তাহের মধ্যে। তবে সূত্র মারফত খবর অনুযায়ী জুন মাসের ৬ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে এবার টাকা দেওয়া প্রায় ৫০% শেষ হয়ে যাবে। তবে প্রথম ধাপে ৭ তারিখের মধ্যে যেসব মহিলাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে এমনটা নাও হতে পারে।
কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একদিনেই সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে এই টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, প্রথম ধাপের টাকা 6 তারিখ থেকে 10 তারিখের মধ্যে অ্যাকাউন্টে চলে আসবে। আশা করছি 10 তারিখের মধ্যে 50% মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসের টাকা ঢুকে যাবে। তবে অন্যান্য সরকারি প্রকল্পের মতোই লক্ষীর ভান্ডার প্রকল্পে হচ্ছে জালিয়াতি। আর সেই জালিয়াতি রুখতে এই প্রকল্পের টাকা দেওয়ার আগে প্রত্যেক মা বোনেদের আধার কার্ড, বয়স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্ত কিছু চেক করে তবেই টাকা দেওয়া হবে। আমরা জানি অনেক মহিলার টাকা একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে, আবার কারো দুবার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এই সব ঘটনা সামনে আসছে। তাই যাতে সরকারি টাকা যেন কোনোভাবে ভুয়ো উপভোক্তা না পায়, তার জন্যই জুন মাসে নতুন পুরনো সব উপভোক্তাদের একাধিক বিষয় বিবেচনা করে তবেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। আর এই কারণে লক্ষীর ভান্ডারের টাকা এবার জুন মাসে পেতে একটু দেরি হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, অনেক ভুয়ো উপভোক্তা কিন্তু এইভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা নিচ্ছেন। তো এই সমস্ত ভুয়ো উপভোক্তারা যেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না পান, সেই সব দিক থেকে বিবেচনা করেই তারপরে কিন্তু এই মাসের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এবার জানিয়ে দেব এই জুন মাসে কোন কোন মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে নবান্নের আধিকারিক সূত্রে খবর, নতুন যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারাও জুন মাসে টাকা পাবে। নতুন যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের কিন্তু মার্চ মাস থেকেই টাকা দেওয়া শুরু হয়েছে। অনেকে এপ্রিল মাসেও টাকা পেয়েছেন। তবে যে সকল মা বোনেরা গত মে মাসের টাকা এখনও অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু এই জুন মাসে ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ নতুন পুরনো যে সমস্ত মা বোনেরা গত মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু এই জুন মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন। সেই সমস্ত মহিলারা এই জুন মাসে পাবেন 2000 টাকা ও 2400 টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ তারা যোগ্য হয়েও গত মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, তারা কিন্তু এই মাসে দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। একবার হচ্ছে গত মাসের টাকাটা ঢুকবে আর একবার এই মাসের টাকা পাবে। তো সেক্ষেত্রে এই সব মহিলারা কিন্তু এই জুন মাসে ডবল টাকা পাচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার মে মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।